আসসালামু আলাইকুম, Toufika's World-এ সবাইকে স্বাগত। কাছে ও দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি পাঙ্গাস মাছের আমার স্পেশাল একটি হিট রেসিপি নিয়ে চলে আসছি, যেটা কিনা আমাদের বাসার সবার পছন্দ, ভীষণ রকমের হিট। শুরুতে দেখেছেন আমি পাঙ্গাস মাছগুলোকে কেটে নিয়েছি ছোট ছোট পিসেস করে, সেই সাথে আলুও কেটে নিয়েছি। তারপর চুলায় একটি কড়াই দিয়ে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, তেজপাতা একটু ভেজে দেন আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। আমি এখানে 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে একটু তেলের উপর ভেজে নিয়েছি। দেন আমি পানিটা দিয়েছি। এবার আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। প্রথমে একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, আর 1 চা চামচ আদা রসুন বাটা দিয়েছি, আর 1 চা চামচ জিরার গুঁড়া দিয়েছি। এবার খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হতে হতে এদিকে যে আমি মশলাদানিগুলো সরিয়েছিলাম সেগুলো আমি গুছিয়ে রেখে দিচ্ছি। পাঙ্গাস মাছের এই রেসিপিটা আমাদের বাসায় খুবই হিট। শুরুতেই বলেছি আমার বাচ্চারা এত বেশি পছন্দ করে থাকে এবং আমার হাজব্যান্ডও এই রেসিপিটা অনেক পছন্দ করে। যেদিন পাঙ্গাস মাছের এই রেসিপিটা আমি বানিয়ে থাকি সেদিন অন্যান্য রেসিপিগুলো ওরা তেমন একটা ধরতেই চায় না, এটা দিয়েই খাবারটা সেরে ফেলে। আমার জানা মতে অনেকেই কিন্তু পাঙ্গাস মাছ পছন্দ করে না। সো আমি আজকে যেভাবে আলু দিয়ে খুবই সিম্পল কিছু মশলা দিয়ে রান্না করছি, এভাবে রান্না করেন তাহলে যারা কখনো পাঙ্গাস মাছ খায় না তারাও কিন্তু খেয়ে থাকবেন। এর কারণ হচ্ছে আমি নিজেই, আমি পাঙ্গাস মাছ তেমন একটা পছন্দ করি না, তো এভাবে রান্না করলে একটু খেয়ে থাকি, বেশ ভালো লাগে। দেখেছেন আমি মশলাটা কষিয়ে মাছ আর আলুগুলো একসাথে দিয়ে দিয়েছি, তারপর নেড়েচেড়ে ঢেকে দিয়েছি। এদিকে আরও কিছু কাজ সেরে নিচ্ছি, সেটা হচ্ছে আমার যে মানি প্ল্যান্ট গাছগুলো আছে সেগুলোর একটু টেক কেয়ার করছি। প্রিভিয়াস ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এগুলো পানিতে দিয়েছি, এর মধ্যে কিন্তু 3-4 দিন হয়ে গেছে, আমি আর এর মধ্যে পানি অ্যাড করি নাই এবং তেমন যত্নও নেই নাই। আর এখনই করতেছি সেটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন। একটু পাতা লাল হয়ে গিয়েছিল সেগুলো কেটে ফেলে দিয়েছি, পানিটাও অনেকটা কমে গিয়েছে, একটু পানি অ্যাড করে দিচ্ছি। বাট আজকে আমি গাছগুলোকে পানি থেকে তুলি নাই, ভিতরে যে শিকড় টিকড়গুলো আছে সেগুলো আমি পরিষ্কার করি নাই, জাস্ট একটু পানি দিয়ে দিয়েছি যেহেতু পানি কমে গিয়েছিল। আর এখন হচ্ছে উপরে আমি পানি ছিটিয়ে দিচ্ছি। এই কাজটা স্প্রে দিয়ে করলে কিন্তু অনেক ভালো হয়। আমি স্প্রে দিয়ে সবসময় করি, বাট হাতের কাছে এখন স্প্রেটা নেই, স্প্রেটা আনতে হলে সেই দূরে যেতে হবে, চুলায় রান্না যদি পড়ে যায় সেই ভয়ে আর যাব না। আমি দেখেছি যখনই রান্না রেখে আমি কিচেন থেকে বের হয়েছি তখনই আমার রান্না নষ্ট হয়ে যায়। সো সেজন্য আমি যখন কিচেনে আসি কেবল রান্নার কাজটাই করি, আর ফাঁকে ফাঁকে এই যে টুকটাক এই ধরনের কাজগুলো করে থাকি।
গাছগুলোর যত্ন মোটামুটি শেষ করে ফেলেছি। এবার সবগুলো টব সরিয়ে আমি জায়গাটা খুব সুন্দর করে মুছে নিচ্ছি, কারণ একটু একটু পানি তো পড়ে থাকে, তো সেই পানিগুলো শুকিয়ে একটা দাগ তৈরি হয়ে যাবে, তাই আগেই আমি ভালো করে মুছে নিয়েছি। সেই সাথে গাছগুলোর পাশেই যে জানালার গ্রিল আছে, গ্রিলগুলো একটু ময়লা হয়েছিল, সাথে সাথে আমি মুছে ফেলেছি। অল্প ময়লা থাকতে থাকতেই আমি রান্নাঘরে জানালাটা মুছে ফেলি, তা না হলে হয় কি রান্নাঘরের জানালার যে গ্রিলগুলো আছে অনেক তেল কাস্টে জমে যায়। তো তেল কাস্টে জমার চান্সটাই আমি দেই না, তার আগেই মুছে ক্লিন করে ফেলি। এই তো সব কিছু মুছে আবার জায়গা মতো গুছিয়ে রেখেছি। এদিকে আমি ফাঁকে ফাঁকে কিন্তু এটা নেড়ে চেড়ে দিয়েছি, তা না হলে তো নিচে লেগে যাবে, তা না হলে আবার নিচের যে মাছগুলো আছে বেশি সিদ্ধ হয়ে যাবে, উপরেরগুলো কাঁচা থাকবে, তাই আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। তো খুব সুন্দরভাবে মাছ এবং আলু কষানো হয়ে গিয়েছে, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটু গরম পানি দিয়ে ঝোল দিয়ে ঢেকে রেখেছি, জাস্ট 5 মিনিটের মতো ঢেকে রেখেছি। তারপর ঢাকনা তুলে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। খুবই সিম্পল রান্না, বাট এটা খেতে কিন্তু একদম অসাধারণ টেস্ট। তো আমার বাচ্চারা দেখা যায় এই ধরনের খাবারটা খেতে অনেক বেশি পছন্দ করে। পাঙ্গাস মাছটা আমার বাসায় সবসময় রাখার চেষ্টা করি, কারণ বাচ্চা পছন্দ করে, বাচ্চার পছন্দটাকেই সবার আগে প্রাধান্য দিয়ে থাকি। নামিয়ে নেওয়ার আগে একটু ভাজা জিরার গুঁড়া আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু ঢেকে রেখেছিলাম। দেন এখন একদম পুরোপুরি রেডি হয়ে গিয়েছে আলু দিয়ে পাঙ্গাস মাছের ঝোল। এবার আপনাদের সাথে একটু সার্ভ করে দেখাচ্ছি সার্ভ করার পর কেমন লাগে। তো আমার কাছে তো মনে হয় রান্নাটা দেখলে সবারই ভালো লাগবে, কারণ অনেকেরই পাঙ্গাস মাছ খুব পছন্দ। তো একবার হলেও এভাবে আলু দিয়ে পাঙ্গাস মাছের এই তরকারিটা ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এই মাছটাকে অনেকেই মনে করতে পারেন ভেজে রান্না করলে ভালো হবে, তো ভেজে রান্না করলে এটার টেস্ট অন্যরকম হবে। আর আমি আজকে যেভাবে কষিয়ে রান্না করেছি মশলার মধ্যে, এটার টেস্টই অন্যরকম। তো যাই হোক, রান্নাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বিকেলবেলা একটু ছাদে উঠেছিলাম, উঠে দেখলাম যে আকাশে চাঁদ উঠেছে বিকেলবেলা, খুব ছোট্ট একটা চাঁদ। তো ভাবলাম যে ক্যামেরায় বন্দি করি আর আপনাদের সাথে একটু শেয়ার করি। সেই সাথে আমার আজকের ভিডিওটাও শেষ করব। আজকে খুবই ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসছি, আশা করছি পুরো ভিডিওটা আপনারা দেখছেন। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি আমার ভিডিও, কাজকর্ম, কথাবার্তা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরন্ত বিকেলে ছাদে এসে কিন্তু বেশ ভালো লাগছিল, ওয়েদারটা কিন্তু এখন ভালোই যাচ্ছে, তেমন একটা গরম নেই, মৃদু ঠান্ডা বাতাস বইছে, সেই সাথে মাঝে মাঝে পাখির কিচিরমিচির শব্দ। বেশ সুন্দর একটা সময় কাটিয়েছি ছাদে।
তো আজকের ভিডিওটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কমেন্ট পড়তে তো আমার অনেক ভালো লাগে এবং আমাকে পরবর্তী ভিডিওর জন্য অনেক বেশি উৎসাহিত করে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন পশ্চিম দিকে সূর্য হেলে গিয়েছে, আকাশটা লাল হয়ে গিয়েছে। তো সেই সাথে আমি আমার আজকের ভিডিওটাও শেষ করছি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।